আরে বল লড়াতে আছে,
শুরু করেনি এখনো
যারা দৃষ্টি আকর্ষণ করছি।
খেলা কখন চালু করবে?
শুরু করুক তারপরে না
আপনি
ইউটিউবে।
স্যার
কিরে দর্শক আসে না কেন?
কে জিতবে বলে একদিনে
ফ্ল্যাগ ধরেন, ফ্ল্যাগ ধরেন, ফ্ল্যাগ ধরেন।
ওরা জিতবে, ওরা।
তারা
আরে শোনো, যত ইয়া করে তত হয় না, বুঝেননি? তবে আমি খেলার পাঁচ মিনিট পর বলে তুমি কে জিতবে।
নয়ন কুমার পরিচালক, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি কি মাঠে এসেছেন? নয়ন কুমার কি এসেছেন মাঠে?
এই মা
খেলা দেখাচ্ছে মেলা, এরা দুজন মুক্তার আর আরে দুজনের জন্য ম্যাচ জিতছে, মুক্তারের জন্য, মুক্তারের জন্য ম্যাচ জিতছে,
সম্মানিত সম্মানিত উপস্থিতি,
মুক্তারের জন্য।
আজকের এই যে খেলাটি এখন অনুষ্ঠিত হবে এর মধ্য দিয়ে আমরা প্রথম রাউন্ডে খেলা সম্পন্ন হবে।
হাসান তাও দু একটা শট লিছে, ভালো লিছে, দু একটা শট নিল না বাবা।
দ্বিতীয় রাউন্ডে খেলা আগামী সোমবার কয়াপাড়া কামারকুড়ি উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হবে। সকাল এগারো ঘটিকায় যে প্রথম কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে, এই কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ করবে নুরুল্লাবাদ ইউনিয়ন বনাম মৈনম ইউনিয়ন পরিষদ।
আমার হবে
এরপর দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে প্রতিদ্বন্দ্বিতা করবেন কয়াপাড়া কামারকুড়ি উচ্চ বিদ্যালয় মাঠে সময় তিন ঘটিকায়, বিকেল তিন ঘটিকায়
এটা
পুলিশ পুলিশ
যে দুটি দল অংশগ্রহণ করবেন সেটি হল কিশোর ইউনিয়ন পরিষদ বনাম বিষ্ণুপুর ইউনিয়ন পরিষদ। তৃতীয় কোয়ার্টার ফাইনাল ওই একই দিনে সোমবার সোমবার বিকেল পাঁচ ঘটিকায় কয়াপাড়া কামারকুড়ি মাঠে মান্দা ইউনিয়ন পরিষদ বনাম এখন যে খেলাটি কয়াপাড়া কামারকুড়ি মাঠে চলমান রয়েছে কাশোপাড়া বনাম ভাড়া ইউনিয়ন, এই খেলা যে দল জয়লাভ করবেন সেই দলের সঙ্গে। আপনারা সকলেই আগামী সোমবার সকাল এগারো ঘটিকা হতে যে পরপর তিনটি কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হবে, এই কোয়ার্টার ফাইনালে খেলা সবান্ধবে আমন্ত্রিত।
হাই স্কুলের পরীক্ষা নাই,
হাই স্কুলে পরীক্ষা না হতে কি হয়েছে? আছে তো
পরীক্ষা চলা টাইম খেলে দিবে।
মান্দা উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের ইতিমধ্যে প্রথম রাউন্ডের এক একে প্রত্যেকটি ম্যাচ খুব
বাড়া মোটা তার শর্ট লাগে পরে যাবো। ওরে হাতি দেখো,
হচ্ছে না যে ওরা খেলোয়াড়।
সুন্দর সম্পন্ন হয়েছে।
হাত জান দিস না হাত,
সর্বশেষ যে ম্যাচটি এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটি হচ্ছে গণেশপুর ইউনিয়ন পরিষদ বনাম প্রসাদপুর ইউনিয়ন পরিষদ। ইতিমধ্যেই দুই দলের খেলোয়াড়গণ মাঠে নেমেছেন।
পড়া দিনে আস।
সবাই লাইক কমেন্ট করুন ভাই।
আমি এই মাঠে যারা দায়িত্বে রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, পানির
ম্যাচটি ফুল ম্যাচ দেখতে লাইক কমেন্ট করুন।
এই না না
বোতলগুলো নিয়ে পানি পূর্ণ করে নিয়ে কমিটি বক্সে নিয়ে আসুন এক্ষুনি।
এ না।
পর্যাপ্ত পানি আছে, সমস্যা নেই।
কালা কাকা কাকার বললো ফোনটা
মাঠের পূর্ব সাইডে
কাল কয় না পরের দিন। হ্যাঁ
মাঠের উত্তর সাইডে সবুজ জার্সি পরিহিত যে টিম রয়েছে সেটি হচ্ছে কুশাবপুর ইউনিয়ন এবং মাঠের দক্ষিণ পাশে
আরে ড্রেস আপ করো দেখো, বেশি তো নাই।
আর ভালো ভালো প্র্যাকটিস লাগে না। কারা ওরা?
গোলাপি কালার পিঙ্ক কালারের যে টিম রয়েছে সেটি হচ্ছে গণেশপুর ইউনিয়ন পরিষদ।
হুজুর বলি দোয়া পড়া দিয়ে হুজুর চারটা বারো।
মাঠ কানায় কানায় পূর্ণ।
ইয়ে নওগাঁ জেলার ভিতর যেমন
বক্তব্য দিব।
এর মাঝে
আরে মা থানার ভিতর যেমন হাসপাতাল।
ঘোড়ায় বহন করে একজন উৎসুক দর্শক খুব আগ্রহ নিয়ে খেলা দেখার জন্য মাঠে উপস্থিত হয়েছেন,
দাঁড়া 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 দাঁড়া, পড়ে না, দাঁড়া দাঁড়া ভিডিও করো।
তাকে আমরা স্বাগত জানাই।
বললেন হাত দিব বাবা, আমি লাইভ দূর থেকে নিবেন না।
খেলা হবে তিরিশ তিরিশ ষাট মিনিট, তিরিশ তিরিশ ষাট। সম্মানিত উপস্থিতি, আজকে
রেফারি মহোদয়কে খেলা শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে
এই দেশি এক্সট্রা বাটলা আছে এই যে ওই লোকটা।
হুম,
হাসান মাঠ পরিষ্কার করছেন, এই মাঠে সার্বক্ষণিক যিনি পরিচর্যার কাজে ব্যস্ত থাকেন এবং মাঠের যিনি সব সময় দেখভাল করে থাকেন সেই হাসান, যার অত্যন্ত পরিশ্রমে আমরা
লোক কি পাগল নাকি? আমাদের জাতীয় দলের হাসান ভাই।
জেলা প্রশাসক গোল্ড কাপ এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহ আলম মিয়া স্যারের অত্যন্ত পরিশ্রমে।
জেলা গোল্ড কাপে বিজয় অর্জন করে মান্দার ভাবমূর্তি উজ্জ্বল করেছেন। এজন্য মান্দা বাসীর পক্ষ থেকে, পলাশী জাগরণী ক্লাবের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি।
শেষ রে পাগলা, বেশ নেই নাই লোক আর দশ। আমি তখন আইছি তখনই গেছি, বলছে বেশ মনে আর শেষ শেষ। ওগুলো অর্ডার দিতে আগে থেকে বলে দাঁড়ায় আছে, ওগুলা দিতেই আছে দিতেই আছে। তো যাই তুই খিলাও, যাই খাই যাবো, গেলে খাবো আইতে ভাই আই সর্ব তোগুলা কোনো কাহিনী ছিল না, খালি আই খিলাও।
রে হাত পা ফুলে উঠে গেল রে। এবার এদিকে সাইডে চাপে বসে না।
শরবত খাবে, শরবত খাবে
এক্ষুনি শুরু হতে যাচ্ছে প্রসাদপুর বনাম গণেশপুর ইউনিয়নের মধ্যকার ফুটবল টুর্নামেন্ট। উপজেলা
কে তাই অন্ত আকাশ অন্ত সবাই খেতে
প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে
কাসেম থাকলে আরো শান্ত হতো।
এখনকার এই খেলা
ও লাগা রে, গোল খেয়ে দাও তো এইভাবে।
অল্প সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আটশো লয়, আটশো রে লয়, আটশো গেল, এই তো গেছে।
ম্যাচটি কিছুক্ষণের মধ্যে শুরু হবে, আপনারা একটু ধৈর্য ধরুন।
ওই বাজাও না, এরকম খেলা থাকে
আপনারা কে কে ফুটবল খেলা দেখতে ভালোবাসেন তারা একটি করে লাইক দিন।
বাজায়নি এখন এমনি। হ্যাঁ শরবত খেলাম ভালো না, খাবো তো আই খেলে আন টাকা তোকা জমা দেওয়া হচ্ছে আই আজকে খা, আজকে খালে আজ অফার সবসময় থাকে। আজকে যা কয় গ্লাস খাবো খা, আমার নাম করে আই টাকাই দেবো চ। সরপুর সরপুর কে কয় গ্লাস খাবো সরপুর, কে কয় গ্লাস খাবো সরপুর, তুই কয় গ্লাস খাওয়া পারছিস আয়, দে কয় গ্লাস খাওয়া পারছিস
কে কে ফুটবল ম্যাচটি দেখতে আগ্রহী হয়ে আছেন একটু লাইক দিন ভাই, একটু কমেন্ট করেন। High voltage match.
যেতে যাবো তুই আয়। অর্ধেক আমার বিল হচ্ছে সব খুশি আছে। ওরা ভাই তো জিতবে নয় নাই
আজান ভাইয়ের বয়স মনে হয় কমে যাচ্ছে।
জাহিদ কয় গ্লাস খালু?
সকাল দশটায় উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে
কয়টা গ্লাস?
দশ টাকা খাবো।
এই উপজেলা গোল্ড কাপ টুর্নামেন্ট শুরু হয়।
ছ গ্লাস আছে? খাবো না, কি করবো না
সেখানে অংশগ্রহণ করেন কুসুম্বা ইউনিয়ন একাদশ এবং কসব ইউনিয়ন একাদশ।
সম্ভবত শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
কুসুম্বা ইউনিয়ন একাদশ বিজয়ের গৌরব অর্জন করেন।
খেলবে না কি এরা? আমার কুসুমের খেলা পাঁচটার সময়, সেটা যে দিনই হোক, কালকে হোক পরা দিন হোক, পাঁচটার সময় কুসুমের খেলা। কুসুমের খেলা পাঁচটার সময়, এর পাঁচটার সময় হলে মানে সেদিনও ফাইনাল দিবে না, পরা দিন হোক।
মন মেজাজ তো খারাপ হয়ে গেল ফুটবল।
এখনই খেলা শুরু হবে, এখনই খেলা শুরু হবে। যারা মাঠে আমরা আছি, আমরা মাঠ পরিষ্কার করেছি।
এই সর
হাঁস ধরা, হাঁস ধরা, ওটা পানি আছে, হাঁস ধরা খেলা স্যার, হাঁস ধরা খেলা স্যার, পানির ভিতর ছেড়ে দেয় কে ধরে পারে।
সরে। খেলাটি সব সরাসরি সম্প্রচার হচ্ছে
ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছেন আজকের এই আয়োজক মণ্ডলী, পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট খেলা হবে।
খেলে তো হবে।
আমাদের নওগাঁ জেলার মান্দা থানা থেকে।
দুঃখিত, তিরিশ তিরিশ ষাট মিনিট বলেছেন, তিরিশ ষাট মিনিট খেলা হবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আচ্ছা তোর সমস্যা কি রে? পিছে থেকে তুই এত লম্বা সেনা দেখতে পাস না?
তুই পিছে বসে ভিডিও সামনে দেখা ভিডিও করতে নি,
সামনে সামনে।
দেখা পাচ্ছি না বলো।
রেফারি মহোদয়কে খেলা শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মেলস তো।
কে পারবে তুই যা তো দীপ
আর কোনো সমস্যা নেই, আমি খেলা শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবারে
একবার ওই মুখনাথ যা। এই তো দেখ দেখ হামাক ছাড়ানোর পর থেকে আবার রক্ত টানা টানা শুরু করলি।
একটু ভাই সাইড আছে।
খেলা শুরু হবে।
রাজের মতো ইয়ে ম্যাচ দিছে নাকি?
রেফারি আপনার পজিশনে দাঁড়ান, বাইরে চলে আসেন, আর দরকার না, হয়ে গেছে।
আমাদের গলি অসাধারণ অসাধারণ সেভ দিয়ে দর্শকের মন জয় করতেছে।
কেন হবে না? হয়ে গেছে। চেয়ারম্যান, সংশ্লিষ্ট চেয়ারম্যান গৃহস্থ মাঠে উপস্থিত, চেয়ারম্যান নিজে তার টিমের মধ্যে হতে আটটার মধ্যে দুটো মাইনাস করে নিয়েছে, তাহলে তার কিছু না, নিয়মের বাইরে কেউ না, নিয়মের বাইরে কেউ না।
আহ
রেফারি আপনার পজিশন নেন আপনার।
পিছনে বসলে পিছিয়ে যা।
তাই ভাইরা এই সামনে
আরিফকে মাঠের বাইরে আসার জন্য যাচ্ছি। আরিফ, আমি বাইরে থেকে কথা না বলার জন্য অনুরোধ করছি। বাইরে থেকে আমরা কেউ কথা বলবো না।
রেফারি
টিম ম্যানেজার রয়েছে,
আছে, আপনার বাসি বাসি
বিশ্বকাপের ম্যাচ শুরু হতে এত প্রস্তুতি লাগে না রে।
তারা কথা বলবেন। উপজেলা কর্মকর্তা বিন্দু রয়েছেন, আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছেন, তারা কথা বলবেন।
সম্মানিত দর্শক বৃন্দ,
আমরা কেউ কথা বলবো না। বাবু বাবু থামিয়ে দাও,
আমরা যেটা মনে করছি, সম্মানিত দর্শক বৃন্দ, আমরা যেটা মনে করছি আপনারা সুন্দর খেলা উপভোগ করার জন্য মাঠে উপস্থিত হয়েছেন।
এই গলি যে খেললো একবার
সেই প্রত্যাশায় আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার স্যার উনি নিজে মাঠে উপস্থিত থেকে এই খেলার আয়োজন করেছেন। এই খেলায় কোনো ধরনের বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না। আপনারা স্ব স্ব অবস্থানে থেকে খেলা উপভোগ করুন। যে কোনো ধরনের কমপ্লেন হলে সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ারম্যান এখানে উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে মত বিনিময় করে আমরা সিদ্ধান্ত নিব।
বিশ্বকাপের তুলনায় বার পোস্ট কত ছোট জানিস?
কোনো ধরনের বিশৃঙ্খলা বরদাস্ত করা হবে না।
বিশ্বকাপের বার পোস্টের তুলনায়
আপনারা স্ব স্ব অবস্থানে বসে স্ব অবস্থানে বসে খেলা উপভোগ করুন, আমাদের খেলা এখনই শুরু হবে।
আবার দিয়ে দেবে দেখ,
পজিশন রেডি, প্রস্তুত গণেশপুর, প্রস্তুত প্রসাদপুর। দুই দুই খেলা শুরু হতে যাচ্ছে। দুই গোল ব্যবধান দুই গোল ব্যবধানে কমিটির লোক দেখছেন রেফারির বাঁশি, খেলা শুরু।
খেলা এই মুহূর্তে শুরু হয়ে গেল আমাদের খেলা।
তিরিশ তিরিশ ষাট মিনিট খেলা হবে। খেলা চলছে। আক্রমণে প্রসাদপুর, দেখা যাচ্ছে হয় খুব সুন্দর আক্রমণ, কিন্তু না,
ভাইয়া এই ভাইয়া দেখতে পাচ্ছে না, একটু বসো না, দেখা পাচ্ছ না, বসো
ধরা পড়লেন, কোনো বিপদ নয়,
পিছন দিয়ে বসেন, পিছন কাটা দেখা পাচ্ছে না,
কোনো বিপদ নয়।
দেখা পাচ্ছে।
তোমরা, বসো তোমরা বসো।
আপনাদেরকে আমরা যারা এইমাত্র মাঠে এসেছেন তাদেরকে আপনাকে জানিয়ে দিই, ক্লাব প্রান্তে রয়েছে ক্লাব প্রান্তে রয়েছেন প্রসাদপুর ইউনিয়ন
এ ভাই লাইভ করেছি বারবার, তা এদিকে আসো, ক্যামেরা দূর যাচ্ছে না।
এবং দুই প্রান্তে রয়েছেন গণেশপুর ইউনিয়ন। আক্রমণে গণেশপুর, দেখা যাক এখনো কিন্তু না, বল রাখতে পারেন না, বল মাঠের বাহিরে।
সম্মানিত শুধু এই মুহূর্তে আপনারা উপভোগ করছেন
বাম পাশের জায়গাটা ক্লিয়ার করার জন্য জানাচ্ছি, বাম পাশে আপনাদেরকে আরো পিছনে আসতে হবে, কেননা যারা মাঝ মাঠে বল, দেখা যাক উঁচু করে মারলেন, টান টান উত্তেজনা, উভয় দল গোলে গেছে, কিন্তু না, প্রসাদপুর ইউনিয়ন আক্রমণে প্রসাদপুর দশ নম্বর কাছে চেষ্টা, দেখা যাক বিপদ হলেও হতে পারে। এখনো পর্যন্ত সম্ভাবনা রয়েছে, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তারপর সামান্য উপর দিয়ে কিন্তু সে যাত্রা থেকে বেঁচে গেল গণেশপুর ইউনিয়ন।
সম্মানিত শুধু উপভোগ করছেন মালদা উপজেলা প্রশাসন
বক্স চালিয়ে আসলো না কেন? বক্স চালিয়ে আসলো না কেন? নাইম গো, নাইম বলে বক্স নিয়ে আসবে,
মান সম্মান ডুব,
ফুটবল টুর্নামেন্ট।
নাইম বক্স চালা আসলো না।
মান সম্মান ডুবে জি।
এই মুহূর্তে মাঠের দক্ষিণ প্রান্তে গণেশপুর এবং উত্তর প্রান্তে প্রসাদপুর পিক আপ হয়েছে। মাঝ মাঠে বল, বল দখলের লড়াই। এই মুহূর্তে গণেশপুরের অনুকূলে বল নিয়েছেন, কিন্তু রাখতে পারছেন না, চেষ্টা করে যাচ্ছে। মাঝ মাঠে বল আলতো করে বাড়িয়েছেন, রাইটিং কর্নার দিয়ে আক্রমণের প্রচেষ্টা প্রসাদপুরের, কিন্তু না, বল চলে গেছে গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোলকিক এই গণেশপুরের অনুকূলে।
গোলপোস্টের কাছে যে বলটা আছে বলটা সরানো তো ভাই। হ্যাঁ, গণেশপুরের গোলরক্ষক নির্দিষ্ট সীমানার দিকে সাজিয়েছেন, আপনাদের কাছে বল খেলেছেন, কিন্তু না বল চলে গেছে আবার টাচলাইনের বাইরে। আবার ফাউল থ্রো,
অত ভুল করে খেলু খেলা দেখ ও
হাসান সেক্টর ক্লিয়ার করছে
আগে
গণেশপুর। তাদের নিজের ভূমিতে প্রান্ত পরিবর্তন করছে, রাইট ইন কর্নার বল, লেফট ইন ব্যাক আলতো করে বাড়িয়েছেন, কিন্তু না রাখতে পারেননি। পাল্টা আক্রমণে গণেশপুর, বল কিন্তু বিপক্ষের ফুটবলে ঘোরাঘুরি করছে,
হওয়ার সম্ভাবনা কিন্তু না,
সম্পূর্ণভাবে ক্লিয়ার করেছেন stopper back, left in back, বল চলে গেছে টাচ লাইনের বাইরে। আবার থ্রোয়িং গণেশপুরের অনুকূলে।
বড় ভাই আমাদের লাইভ টেলিকাস্ট করতেছে, ভিউ কোটি কোটি বিলিয়ন মিলিয়ন বিলিয়নের
সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, মান্দা উপজেলা প্রশাসন গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টটি শুধু নয়, যার পদার্পণে
মনিটাইজেশন চালু, এক ভিডিওতে মনিটাইজেশন চালু।
মান্দা উপজেলার প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা স্থান যার পদার্পণে মুখরিত হয়েছে, তিনি একমাত্র মান্দা উপজেলার অভিভাবক, মান্দা উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব শাহ আলম মিয়া, যার প্রতিষ্ঠায়
গোল হওয়ার সম্ভাবনা কিন্তু। হ্যাঁ,
এই ফুটবল টুর্নামেন্ট আমরা উপভোগ করছি, উপভোগ করছি
ওই দল জিতবে ভাইয়া,
মান্দা উপজেলার সকল সেক্টরের উন্নয়ন।
ওরা।
প্রথমবারের মতো কর্নার প্রসাদপুর ইউনিয়নের হেড হয়েছে, কিন্তু ওখানে গোলরক্ষক প্রস্তুত ছিল, তালবন্দি করতে একদমই ভুল করেননি, অনেকটা লম্বা করেছেন, ক্লিয়ার করেছেন, আকাশে বল,
আহ,
জায়গা মতন ফোন দেয়নি,
বল কিন্তু এই মুহূর্তে মহাদেবপুরের শিবিরে। পাল্টা আক্রমণ, প্রসাদপুর, প্রসাদপুর মহাদেবপুরের ছয়জন আছে।
কি রে ভাই, অফসাইড হলেই হলো।
কাদা কাদা আকাশ, নীল মাঠ।
আবার গণেশপুর, রাইট ব্যাক, চমৎকার, কিন্তু না, পাল্টা আক্রমণ
আ লাভলে এত বাসি দিচ্ছে।
প্রসাদপুর, কিন্তু মাঝ মাঠে রেফারির বাঁশি, সম্ভবত
রেফারি গেলে খেলা নষ্ট করবে।
ফাউল। আবার আক্রমণে গণেশপুর, নিজেদের মধ্যে বোঝাপড়ার চেষ্টা চমৎকার ভাবে বাড়িয়েছেন রাইট ইন কর্নারে, কিন্তু না, ওখানে প্রস্তুত ছিলেন রক্ষণ ভাগের ওই প্রসাদপুর ইউনিয়নের রক্ষণ ভাগের খেলোয়াড়। বল চলে গেছে টাচলাইন অতিক্রম করে।